সার্বিয়া ২০২৫ সালে একটি নতুন আপডেট আসতেছে। তো আপনারা ২০২৪ সাল পর্যন্ত যারা যে কোনো একটা কোম্পানিতে আসলে দেখা যায় ৫ মাস ৬ মাস কাজ করার পর যখন আপনার TRC card হতো, TRC card হওয়ার পর আপনি যে কোনো একটা কোম্পানিতে যে ভালো একটা কোম্পানি, ভালো একটা স্যালারিতে যে কাজে লাগতে পারতেন, কিন্তু এই জিনিসটা এখন ২৫ সাল থেকে বন্ধ হয়ে যাবে। তো আপনি যেই কোম্পানিতেই আসবেন আপনাকে সেই কোম্পানিতেই কাজ করতে হবে। এখন আপনার স্যালারি যাই হোক সেখানে আপনার কাজ করতে, আপনি কখনো কাজ চেঞ্জ করতে পারবেন না। এটা এখনও কার্যক্রম ঠিক হয়নি। ২০২৫-এ আইনটা পাশ হয়ে যাবে। আইনটা পাশ হলে আপনি যেই কোম্পানিতে আসবেন আপনাকে ওই কোম্পানিতেই কাজ করতে হবে। আপনি কখনো কোম্পানি চেঞ্জ করতে পারবেন না এবং কোম্পানির অনুমতি ছাড়া। আর কোম্পানি তো আপনাকে কখনোই অনুমতি দেবে না, কারণ সে আপনাকে ভিসা দিয়ে আনতেছে, আপনাকে তো ছাড়ার জন্য আনতেছে না। আর ভিসার এখনও আপডেট আসেনি যে ২০২৫ সালে ভিসা কোনো নতুন কোনো আপডেট আসবে কিনা সেটা এখনও জানা যায়নি। আর ২০২৫-এ জানুয়ারি মাসে হয়তো জানতে পারবো যে নতুন কোনো ভিসার অ্যাপ্লিকেশন যে আপডেট আসছে কিনা। যেরকম ২০২৪ সালে একটা আপডেট এসেছিলো যে পাসপোর্টের সাথে অ্যাপ্লাই করার জন্য আপনার PPZ number লাগবে এবং স্কুল সার্টিফিকেট, মানে আপনার শিক্ষাযোগ্যতা লাগবে। আর এখনও ভিসার আপডেট আসেনি, যখন আসবে আপনাদেরকে জানিয়ে দেবো। আর যারাই যে কোনো কোম্পানিতে আসবেন কোম্পানির বিষয় জেনে শুনে আসবেন, কারণ এখানে ২০২৫ সাল থেকে আপনি আর কাজ চেঞ্জ করতে পারবেন না। আপনি যেই কাজে আসবেন আপনাকে সেই কাজই করতে হবে। আপনারা যদি ভাবেন যে ভাই TRC হলে তো চেঞ্জ করা যায় কাজ, তো TRC হলে বর্তমানে যারা আছে এই পর্যন্ত চেঞ্জ করা যাবে, এরপরে আর চেঞ্জ ২০২৫ সাল থেকে কাজ আর চেঞ্জ করতে পারবেন না। আর এটা যারা নতুন আসবে তাদের ক্ষেত্রে না, যারা সার্বিয়াতে আসছে এবং যারা থাকবে, যারা পুরনো ৩-৪ বছর ধরে থাকে, এটা সবার জন্য এটা যে আপনারা কখনো কাজ আর চেঞ্জ করতে পারবেন না। যেরকম আমি যেখানে আছি এখানে আমি চাইলেও TRC card হওয়ার পরে কখনো কাজ চেঞ্জ করতে পারবো না। তো এই যে আমার বন্ধুরা এখানে আছে, একটা ভিডিও বানাচ্ছি। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার জন্য ধন্যবাদ।